খুবই সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করবো আজ সেমাই পিঠা বা চুষি পিঠা। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজেই কিন্তু এখানে তৈরি করবো। তো এখানে আমি শিল নোড়ায় তৈরি করে নিয়েছি চালের গুঁড়া। এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি অনেকটা পরিমাণে। আর এখানে আমি গরম জল ফুটিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি চালের ডোটি তৈরি করে নেব। এখানে আমি চালের গুঁড়াটা দিয়ে দিব, অল্প অল্প করে চালের গুঁড়াটা দিয়ে দিব, নাহলে কিন্তু ভিতরে দানা দানা থেকে যাবে, একবারে বেশি দেওয়া যাবে না। এরপরে আমি দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এরপরে আমি একটু নেড়ে দিয়ে আবার একটু ঢেকে রাখবো। এরপরে এই তো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে মেখে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এই যে এখন আমি লতাগুলো তৈরি করে নেব। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করতেছি, কোনো রকমের ঝামেলা ছাড়াই। দেখুন, এরপরে আমি তৈরি করার পরে ডোটি কিন্তু আমি আবার ঢেকে রাখবো, না হলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখন আমি ছোট ছোট করে লতাগুলো তৈরি করে নেব। আমরা বরিশালের ভাষায় এগুলোকে লতা বলি। তো আপনারা কি বলেন, কোন জায়গায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এগুলো কিন্তু আমি একটু চিকন চিকন করতেছি। মোটা হলে কিন্তু কাটার সময় সেমাইগুলো মোটাই হয়। তো এই তো অনেকগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব, পরে আবার অন্যগুলো তৈরি করে কেটে নেব। এগুলো বেশিক্ষণ রেখে দিলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, তাই আমি কেটে নিচ্ছি। দেখুন, লতাগুলো কিন্তু চিকন হওয়ার কারণে সেমাইগুলো কিন্তু চিকন হচ্ছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো কিন্তু তৈরি করে নেব। এই লতাগুলো কেটে নেওয়ার পরে বাকি লতাগুলো তৈরি করে আমি কেটে নিব। এই তো আমার সেমাইগুলো কিন্তু সব তৈরি হয়ে গেছে। তো খুবই অল্প সময়ের ভিতরে তৈরি করার চেষ্টা করেছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এরপরে আমি রান্না করে নেব। তো এখানে আমি হাফ কেজির থেকে বেশি দুধ নিয়ে জাল করে নিয়েছি। তো এরপরে আমি 2 পিস দারচিনি আর 2 পিস তেজপাতা দিয়ে দিলাম, ভালো একটা সেন্ট আসবে এর কারণে। আর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তো আমি চালের ডোটা যখন করেছি তখনও কিন্তু লবণ দিয়েছি, এখানে কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো এখন আমি সেমাইগুলো দিয়ে দিব।
এখানে কিন্তু আমি সব সেমাইটা দিনে কিছু সেমাই কিন্তু আমার রয়ে গেছিলো। তো এখন আমি জাল করে নেব 3 থেকে 4 মিনিট ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তাই তো ফুটে উঠেছে, দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব চিনি। তো যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে একটু মিষ্টিটা দিয়ে দিলাম, যেরকম আমরা পছন্দ করি সেই অনুযায়ী। তো এখন আমি কিন্তু নামিয়ে নেব, হয়ে গেছে। দেখুন, এই তো নামিয়ে নিয়ে আসলাম। যখন এখন তো গরম রয়েছে, যখন একটু ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। সবার কাছে অনুরোধ থাকলো কিন্তু। খুবই অল্প সময়ের ভিতরে তৈরি করার চেষ্টা করেছি, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সবাই ভালো থাকবেন।